ময়নায় ব*জ্র*পা*তে ভেঙে পড়ল গাছ, ক্ষতিগ্রস্ত দোকান। গত পরশু রাতে পূর্ব মেদিনীপুর জেলায় প্রবল বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিপাত হয়। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা কুমারসুরা এলাকায় গোপাল পালের চা দোকানে বজ্রপাতে নারকেল গাছ ভেঙে পড়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় বাড়ি, ইলেকট্রিক সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন জিনিস। ঘটনা দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ক্ষতিগ্রস্ত দোকানের মালিক গোপাল পাল জানিয়েছেন, ভাগ্যক্রমে তিনি শ্বশুরবাড়ি চলে যাওয়ায় প্রাণে বেঁচে গিয়েছেন। দোকানে থাকলে দুর্ঘটনা ঘটতে পারত। তিনি আরও জানিয়েছেন, সরকারি সহযোগিতা পেলে ভালো হয়।
কিন্তু এরকম দৃশ্য দেখা
পড়েছে এত এত
এরকম জীবনে দেখিনি, এ কি দৃশ্য!
যায়।
মারাত্মক মানে হ্যাঁ, দুটো পাখা, ফ্রিজ সব পুড়িয়া শেষ হয়ে গেছে।
হয়নি আর কি। পাখা, ফ্রিজ আর এই বাল্ব
যদি মানুষ থাকতো এখানে কি অবস্থাটা হতো, এটাই মেন। যা ভাগ্যে পালিয়ে গেলো বলে বিশাল রহস্য।
এ কি আমার জীবনে এরকম আমি
আর যদি কারো সন্ধ্যার সময় যদি হতো, কত লোক চা খেতে আসে, কত লোক যেত রাত্রে।
সন্ধ্যার সময় বা এখানে যদি কেউ থাকতো তো বিপদ ঘটে যেত।
হ্যাঁ, বিশাল বিশাল ইয়ে হতো,
দুটা বাল্ব, দুটা পাখা আর হচ্ছে অনেক কিছু এজবেস্টার ফেটে টিলি আছে।
অনেক সমস্যা হতো, যে কি ভয়ানক কাহিনী হয়ে যেত। এখন
জোরে বলবেন, জোরে।
সকালে এসে দেখলাম বীভৎস রহস্য কাহিনী। আমার লাইফে এরকম দেখিনি যে গাছ মানে একদম ভেঙে পড়ে যায়, হয়তো আগুন জ্বলে যায় বা ফেটে যায় এরকম। আরও সবাই অভিজ্ঞতা, আমার পুরনো বয়স্ক লোক বলছে এরা এরকম রহস্য কোনো দেখিনি, এরকম ফেটে ভেঙে পড়ে যাবে। এখন দেখলাম মানে সকালে এসে দেখলাম আতঙ্কিত সবাই।
নাম কি আপনার?
সাধন বেরা।
বাড়ি?
বাড়ি গজিনা কুমারসুরা।
কিসের কিসের গাছ মানে কি বজ্র বুড়িয়া গাছ ভাঙছে।
জীবনে দেখিনি, জীবনে দেখিনি,
এটা দীর্ঘ আমার ধরো 80 বছর বয়সে আমি আজ পর্যন্ত একটা এরকম দেখি,
এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখি।
আপনার নাম কি?
সূর্য গজিনা।
বাড়ি?
আমাদের এখানে পাশেই নারকেল গাছ দোকানের গায়ে, ওটা ফেটেছে, প্লাস আমার ফ্রিজ পুড়েছে, আমার এই ইটি পুড়েছে, আমার দুটা পাখা পুড়েছে। দেখুন, এই একটা পাখা, এই একটা পাখা পুড়েছে, দুটা পাখা পুড়েছে, বাল্ব চারটা পুড়েছে, হ্যাঁ, এবং আমার এজবেস্টারটা ফেটে চৌচির করে দিয়েছে। এই জন্য আমার নাম গোপাল পাল, বাড়ি গজিনা।
আপনার নাম কি? বাড়ি?
আমি কুমারসুড়া,
দোকানটা কোথায় আছে?
গজিনা।
গজিনা কুমারসুড়া। সরকারি একটু সাহায্যের জন্য আবেদন করতেছি।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত।
তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।